আপনি Facebook এ অ্যাড চালাইতেছেন, প্রচুর ক্লিক আসতেছে এবং আপনার ওয়েবসাইটে অনেক মানুষ ভিজিট করতেছে, কিন্তু দিন শেষে রেজাল্ট হচ্ছে শূন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি এই সমস্যাটায় ভুগে থাকেন, আপনার ওয়েবসাইটে অনেক মানুষ যায় কিন্তু কোনো পারচেস করে না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। কারণ আজকের এই ভিডিওতে আমি এমন 5টা কারণ সম্পর্কে আপনাদের বলবো এবং শুধু কারণগুলোই বলবো না, এর সমাধানগুলোও বলবো, যাতে করে আপনি এগুলো অ্যাপ্লাই করে আপনার সেলস এবং আপনার ROI 2 থেকে 3 গুণ বাড়িয়ে নিতে পারেন। তো চলেন শুরু করি। দেখেন, আপনার প্রচুর ক্লিক আসে কিন্তু সেল হয় না, এর অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে অডিয়েন্স সিলেকশনটা ঠিক নাই। অর্থাৎ আপনি কি করতেছেন, আপনি হচ্ছে ভুল অডিয়েন্সের কাছে আপনি আপনার অ্যাডটা দেখাচ্ছেন। কিরকম? Let suppose আপনি হচ্ছে টি শার্টের বিজনেস করেন, রাইট? এখন আপনি কি করলেন, আপনি হচ্ছে ইন্টারেস্ট টার্গেটিং যখন করলেন তখন আপনি অনেক বেশি ব্রড অডিয়েন্সকে টার্গেট করলেন। আপনি কি করলেন, আপনি হচ্ছে ফ্যাশন বা অ্যাক্সেসরিজ এই ধরনের ইন্টারেস্ট দিয়ে আপনি কিন্তু অ্যাড চালালেন। তখন কি হবে, আপনার মেসেজ আসবে প্রচুর, বা আপনার ওয়েবসাইটে ভিজিটর আসবে প্রচুর, বা আপনার অ্যাডে ক্লিক হবে প্রচুর, কিন্তু আলটিমেটলি আপনার কিন্তু সেল হবে না। অর্থাৎ আপনি একটু বেশি ব্রড টার্গেটিং করার কারণে আপনি কিন্তু আপনার যে নিশ টার্গেটেড অডিয়েন্স আপনি কিন্তু সেটাকে হারিয়ে ফেললেন। আবার অনেক সময় কি হয়, আপনার ধরেন কাস্টমারগুলো আছে হচ্ছে উত্তরা, ধানমন্ডি বা পশ এরিয়াতে, আপনি একটা ভালো বড় টাকার অ্যামাউন্টের কোনো আইটেম সেল করতে চাচ্ছেন। এখন এই ধরনের আইটেমগুলো কেনার ক্ষমতা কার আছে? ধরেন আপনি যেহেতু পশ আইটেম নিয়ে কাজ করতেছেন বা হাই ভ্যালু প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনার উত্তরা, ধানমন্ডি, বনানী এইগুলো সাইটে কিন্তু বেশি সেল হয়। এখন আপনি যদি পুরো বাংলাদেশে টার্গেট করেন তো সেইখান থেকে আলটিমেটলি কিন্তু আপনি ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবেন না। এই যে আমাদের অডিয়েন্স সিলেকশনে ভুল, এই ভুল অডিয়েন্স সিলেকশন করার কারণে কিন্তু আমরা প্রচুর পরিমাণ অ্যাডে খরচ করি, কিন্তু দিন শেষে আমাদের কিন্তু রিটার্ন আসে না। এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান হচ্ছে, যদি আপনি ব্রড টার্গেটিং করেন তাহলে আপনি ব্রড টার্গেটিং এর পরিবর্তে এখন থেকে নিশ স্পেসিফিক বা ন্যারো টার্গেটিং করবেন, অথবা আপনার প্রোডাক্টটা যেই লোকেশনে সেল হইতে পারে, অর্থাৎ লোকেশন বেসও আপনি কি করতে পারেন, টার্গেট করতে পারেন। ধরেন আপনি হচ্ছে টি শার্ট সেল করেন, তাহলে আপনি ওই ফ্যাশন অ্যাক্সেসরিজ বা ফ্যাশন টার্গেট না করে আপনি কিন্তু সরাসরি পোলো টি শার্ট বা টি শার্ট বা টি শার্টের যে পপুলার কিছু ব্র্যান্ড আছে ওগুলোকে কিন্তু টার্গেট করতে পারেন এবং আপনি কিন্তু একটা ভালো অডিয়েন্সের কাছে পৌঁছাইতে পারেন এবং আপনি কিন্তু একটা টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাইতে পারেন।
আপনার অ্যাডে প্রচুর ক্লিক আসতেছে কিন্তু সেল না আসার অন্যতম সেকেন্ড কারণ হচ্ছে আপনার ads টা পারফর্মিং না হওয়া, অর্থাৎ ads টা ভালো না হওয়া, ads টা রিলেভেন্ট না হওয়া। আমরা কি করি, আমরা হচ্ছে সবাইকে একই ধরনের অ্যাড দেখাই, সবাইকে আমরা হচ্ছে একই ইমেজ, একই ভিডিও অথবা একই ক্যারোজাল দেখাই। আমরা হচ্ছে কাস্টমারের পেন পয়েন্ট অনুযায়ী কিন্তু টার্গেট করতে পারি না, আর যার কারণে কিন্তু আমাদের অ্যাডটা কাজ করে না। তাছাড়া দেখেন, আপনি যখন অডিয়েন্স টার্গেট করেন আর অথবা আপনি যখন একটা অ্যাড পারফর্ম করেন, আপনার অডিয়েন্সটা কিন্তু তাকে টার্গেট করছে, সে কিন্তু ওইটা দেখতে পারে না। আপনি কোন এজকে টার্গেট করছেন, আপনি কোন ইন্টারেস্টকে টার্গেট করছেন, আপনি কোন ডেমোগ্রাফিককে টার্গেট করছেন, সেইটা কিন্তু তারা দেখতে পারে না। তারা দেখতে পারে কি, আপনি কোন অ্যাডটা দেখাচ্ছেন, আপনি কোন ভিডিওটা দেখাচ্ছেন, আপনি কোন ইমেজটা দেখাচ্ছেন। এখন আপনি এমন একটা ভিডিও দিলেন যেটার হুকটা খুব খারাপ, যেটার প্রথম আপনার 30 সেকেন্ড বা 10 সেকেন্ড আপনি কি করলেন, অপ্রাসঙ্গিক কথা বলে নষ্ট করে ফেললেন। তখন কিন্তু আপনার অ্যাড যতই ভালো হোক, ভিতরে যতই ভালো কন্টেন্ট থাকুক, আপনার অ্যাডটা কিন্তু পারফর্ম করবে না। তাছাড়া আপনার অ্যাডটা পারফর্ম না করার অন্যতম আরেকটা কারণ হচ্ছে আপনি কি করলেন, আপনার অ্যাড কপির মধ্যে এক ধরনের ইনফরমেশন দিলেন এবং আপনি আপনার ল্যান্ডিং পেজ বা যেটাকে আমরা সেলস পেজ বলি, ওইখানে আপনি আরেক ধরনের ইনফরমেশন দিলেন। যেমন আপনি ধরেন আপনার অ্যাড কপির মধ্যে আপনি দিলেন 50% ডিসকাউন্ট, কিন্তু আপনি আপনার ল্যান্ডিং পেজে গিয়ে 20% বা 30% অথবা কোনো শর্ত জুড়ে দিলেন ওই 50% ডিসকাউন্টটা পাওয়ার জন্য। তখন আপনার কাস্টমাররা কি ফিল করে? অবশ্যই তখন আপনার কাস্টমাররা চিটেড ফিল করে। এই যে আপনি কি করলেন, অ্যাড কপি আর সেলস পেজের মধ্যে একটা সামঞ্জস্য রাখার কথা ছিল, সেইটা রাখলেন না, যার কারণেও কিন্তু আপনার প্রচুর ক্লিক আসবে কিন্তু আলটিমেটলি সেল হবে না। নাম্বার 3, আপনার ওয়েবসাইটে প্রচুর ক্লিক আসে বা আপনার অ্যাডে প্রচুর ক্লিক আসে কিন্তু সেল হয় না, এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনার সেলস পেজটা অপটিমাইজ না। এখন সেলস পেজটা অপটিমাইজ না, এইটা বলতে আমরা বলতো কি বুঝি? সেলস পেজটা অপটিমাইজ না বলতে আমরা বুঝি, ধরেন আপনি যে অ্যাড রান করতেছেন, এই অ্যাডটা কিন্তু বেশিরভাগ সময় মানুষ কোথা থেকে দেখে? ফোন থেকে দেখে। তার মানে আপনার অ্যাডটা যদি মোবাইল ফ্রেন্ডলি না হয়, আপনার ওয়েবসাইটটা যদি মোবাইল ফ্রেন্ডলি না হয়, তাহলে কিন্তু কখনোই আপনি সেই অ্যাড থেকে ভালো পারফরমেন্স পাবেন না, সেই অ্যাড থেকে আপনি কিন্তু ভালো সেলস পাবেন না। তাই আপনার ওয়েবসাইটটা অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি হইতে হবে, সেটার মধ্যে অবশ্যই স্পিডটা ভালো থাকতে হবে, তারপরে এমনভাবে আপনার স্পিডটা হইতে হবে যাতে 1 সেকেন্ড বা 3 সেকেন্ডের মধ্যে আপনার ওয়েবসাইটটা কিন্তু ফুললি লোড হয়ে যাইতে হবে। তারপরে আপনার ওয়েবসাইটের মধ্যে যে আপনি বাটনগুলো ইউজ করছেন, সেই বাটনগুলো যাতে ওয়ান ক্লিকেই কাজ করে, সেই বাটনগুলো যাতে একদম টু the পয়েন্টে থাকে, সেই বাটনগুলোর মধ্যে যাতে এমনভাবে অপশনগুলো থাকে, এমনভাবে অফারগুলো থাকে যেটাতে সে ক্লিক করতে বাধ্য হয়। যখন আপনি আপনার সেলস পেজটাকে স্পিডটা ভালো থাকবে, আপনার ওয়েবসাইটটা মোবাইল ফ্রেন্ডলি হবে, আপনার ওয়েবসাইটের কন্টেন্টগুলোর মধ্যে সামঞ্জস্য থাকবে, সেগুলো কোয়ালিটিফুল হবে, তখন কিন্তু আপনার এই সমস্যাটা অনেকাংশে দূর হয়ে যাবে। আপনার ওয়েবসাইটে প্রচুর ক্লিক আসে কিন্তু সেল হয় না, এর অন্যতম 4 নাম্বার যে কারণ, সেইটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? কারণ এই জিনিসটা যদি আপনি ইনশিওর করতে না পারেন, আপনার প্রোডাক্ট যতই ভালো হোক, আপনি যতই ভালো আপনার ওয়েবসাইটের স্পিড নিয়ে আসেন না কেন, যতই আপনার ওয়েবসাইটটা মোবাইল ফ্রেন্ডলি হোক না কেন, আপনার প্রোডাক্টের প্রাইসটা যতই কম হোক না কেন, আপনি কিন্তু আলটিমেটলি সেল করতে পারবেন না। তাহলে my dear friends, এই জিনিসটা কি বা সেই কারণটা কি? সেই কারণটা হচ্ছে ট্রাস্ট ফ্যাক্টর বিল্ড আপ করতে না পারা। এখন আপনি কি করলেন, আপনার ল্যান্ডিং পেজটার মধ্যে বা আপনার সেলস পেজটার মধ্যে আপনি কি কোনো নাম্বার ইউজ করলেন না, কোনো টেস্টিমোনিয়াল ইউজ করলেন না, কোনো রিভিউজ ইউজ করলেন না, কোনো কল টু অ্যাকশন ওইভাবে ইউজ করলেন না যেটার কারণে তারা ক্লিক করতে পারে, অথবা আপনি কোনো প্রোডাক্টের রিটার্ন পলিসি কোনো কিছু দিলেন না, অথবা আপনি আপনার পেজের মধ্যে কোনো এঙ্গেজ করলেন না, আপনি আপনার অডিয়েন্সের সাথে ইন্টারেক্ট করলেন না, উইকলি আপনি লাইভ করলেন না, অথবা অডিয়েন্সকে বিভিন্ন মান্থলি বা উইকলি অফার দেওয়া সেগুলো দিলেন না, তখন কিন্তু স্বাভাবিকভাবেই আপনার অডিয়েন্স কিন্তু আপনাকে ট্রাস্ট করবে না, আপনার কাছ থেকে কোনো কিছু কিনতে চাইবে না। আর আপনি যদি ই কমার্সে ব্যবসা করতে চান, আপনি যদি ই কমার্সের মাধ্যমে কোনো প্রোডাক্ট বা সার্ভিসকে সেল করতে চান, তাহলে কিন্তু এখানে সবচেয়ে বড় ইস্যুস হচ্ছে ট্রাস্ট বিল্ড আপ করা। আর এই ট্রাস্ট বিল্ড আপ করার জন্য কিন্তু আপনাকে কন্টেন্ট নিয়ে কাজ করা লাগবে। আপনার পেজের মধ্যে লাইভ করতে হবে, ভিডিও কন্টেন্ট দিতে হবে, আপনার সেলস পেজটা অবশ্যই সেলস পেজটার মধ্যে আপনার সেলস পেজটা অপটিমাইজ হইতে হবে, সেটার মধ্যে আপনার কন্ট্যাক্ট নাম্বার থাকতে হবে, আপনার প্রোডাক্টের রিটার্ন পলিসি থাকতে হবে। অবশ্যই আপনার সেলস পেজটা এসএসএল সার্টিফিকেট দ্বারা সিকিউরিটি ইনশিওর করতে হবে, কারণ এই জিনিসটা যদি আপনি না করতে পারেন মানুষের কিন্তু ট্রাস্ট থাকবে না। তাছাড়া আপনার অনেক সময় ইউজার জেনারেটেড কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, ইউজারের রিভিউ থাকতে হবে, ইউজারের টেস্টিমোনিয়াল থাকতে হবে। যখন এই জিনিসগুলো থাকবে তখনই কিন্তু মানুষ আপনাকে ট্রাস্ট করবে, আপনার ওয়েবসাইটের মধ্যে তারা টাকা দিয়ে কোনো কিছু একটা জিনিস প্রোডাক্ট কিনতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে। আপনি যদি এই ট্রাস্টটা বিল্ড আপ করতে না পারেন, আপনার প্রোডাক্ট যতই ভালো হোক, আপনি যতই ভালো সার্ভিস দেন, আলটিমেটলি কিন্তু আপনার প্রোডাক্টটা মানুষের কাছে পৌঁছাবে না, অর্থাৎ সেল হবে না।
আপনার ওয়েবসাইটে সেল না হওয়ার অন্যতম 5 নাম্বার কারণ হচ্ছে আপনার অর্ডারের প্রসেসটা অনেক বেশি লেন্দি হওয়া বা ক্রিটিক্যাল হওয়া। এইটা কি? এইটা হচ্ছে ধরেন আপনি কি করলেন, আপনার ওয়েবসাইটে গেল একজন কাস্টমার, যাওয়ার পরে সে প্রথমে চেক আউট পেজে ক্লিক করলো, তারপরে অ্যাড টু কার্ট করলো, তারপরে সিকিউরিটির জন্যই করলো, তারপরে এখানে অনেক লোড নিচ্ছে, তারপর হচ্ছে ভেরিফাই করলো, নাম্বার দিয়ে আবার ভেরিফাই করলো, দেখেন আবার ইমেল দিল, আবার ইনফরমেশন দিল। এখন বাংলাদেশের মতো প্রেক্ষাপটে এত ইনফরমেশন বা এত লেন্দি প্রসেস কন্টিনিউ করে মানুষ কিন্তু অর্ডার করতে চায় না। যার কারণে আপনার কি করতে হবে, আপনার ওয়েবসাইটটা এমন ভাবে সাজাইতে হবে এবং আপনার ওয়েবসাইটের ল্যান্ডিং পেজটাকে এমন ভাবে অপটিমাইজ করতে হবে যাতে উইদিন 3 ক্লিকস, আপনি সর্বোচ্চ 5টা ক্লিক পর্যন্ত যাইতে পারেন, যে উইদিন 3 টু 5 ক্লিকস এর মধ্যে আপনার অর্ডারটা যাতে কনফার্ম হয়ে যায় এবং ইউজার যাতে তার প্রসেসটা কমপ্লিট করে বের হয়ে যাইতে পারে, এইটা আপনার এনশিওর করতে হবে। এখন আপনার এই অর্ডারের প্রসেসটা যদি বেশি লেন্দি হয় তখন কিন্তু আপনার ওই ক্লিক আসবে প্রচুর, আলটিমেটলি আপনার কিন্তু সেল হবে না। I hope যে আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন যে কোন 5টা কারণে আপনার ওয়েবসাইটের মধ্যে সেলস হয় না, আপনার ওয়েবসাইটে প্রচুর ক্লিক আসে কিন্তু মানুষ আলটিমেটলি কোনো কিছু বাই না করে বের হয়ে যায়। তো আমি যদি আরেকবার রিক্যাপ করে দিই যে মূলত কোন 5টা কারণ। প্রথম হচ্ছে আপনার ভুল অডিয়েন্স সেট আপ করা বা টার্গেটেড অডিয়েন্স সেট আপ করতে না পারা। নাম্বার 2 হচ্ছে অ্যাড কপি এবং ads প্রতি মনোযোগ না দেওয়া, অ্যাড কপিটাকে বা ads টার্গেটেড না করা, অর্থাৎ আপনি যাকে টার্গেট করতেছেন তাকে ফোকাস করে অ্যাডটাকে না বানানো। নাম্বার 3 হচ্ছে ওয়েবসাইটের স্পিড এবং পারফরমেন্স এবং অপটিমাইজেশনের দিকে খেয়াল না করা, অর্থাৎ আপনার ওয়েবসাইটের স্পিড ঠিক আছে কিনা, মোবাইল ফ্রেন্ডলি কিনা, তারপর হচ্ছে ওইখানে আপনি যে ক্রিয়েটিভ যে ইমেজগুলো ইউজ করতেছেন, যে কন্টেন্টগুলো ইউজ করতেছেন, ওগুলো টু the পয়েন্টে কিনা, ওগুলো ইউজারকে আকৃষ্ট করতে পারতেছে কিনা, অর্থাৎ আপনার সেলস পেজটা অপটিমাইজ কিনা। তারপরে নাম্বার 4 যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ ট্রাস্ট ইস্যু, আপনার কাস্টমারের ট্রাস্ট অর্জন করতে পারতেছেন কিনা, এই জিনিসটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং নাম্বার 5 হচ্ছে আপনার সেলস প্রসেসটা, অর্থাৎ আপনার অর্ডারের প্রসেসটা কত বেশি সহজ, অর্থাৎ আপনি 2 or 3 ক্লিকের মধ্যে আপনি অর্ডারটা কমপ্লিট করতে পারতেছে কিনা আপনার কাস্টমার, এইটাকে নিশ্চিত করা। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো যখন আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে, আপনার ই-কমার্স ওয়েবসাইটের মধ্যে এটা কমপ্লিট করবেন, এগুলোকে সুন্দরভাবে এনশিওর করবেন, তখনই কিন্তু আপনার দেখবেন ROI 2, 3, 4 গুণ বেড়ে গেছে। I hope যে আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে 5টা কারণের কথা আমি বললাম, এইটার মধ্যে আপনার কাছে কি মনে হয় যে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। So thank you so much, bye bye, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।